বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কবি সাহিত্যিকদের উপাধি এবং ছদ্মনাম এই বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ একটি টপিক। সাধারণত এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের উপাধি এবং ছদ্মনাম সম্পর্কে কিন্তু ক্লিয়ার ধারণা থাকতে হবে। উপাধি হচ্ছে কোনো সাহিত্যিক সম্পর্কে তার পাঠকেরা যে বিশেষ নাম দিয়ে থাকে, সাধারণত সেটা পাঠকদের পক্ষ থেকে হয়ে থাকে বা বিশেষ কোনো গোষ্ঠীর পক্ষ থেকে হতে পারে, অথবা কোনো সাংবাদিক দিতে পারে বা কোনো সাহিত্য সমালোচক দিতে পারে। যেমন ধরো ব্রহ্মবান্ধব উপাধ্যায় নামে একজন ধর্মযাজক এবং প্রকাশক ছিলেন। তো তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন। তো এইটা জনসাধারণের মনে এবং পাঠকদের মনে বেশ পজিটিভ একটা সাড়া ফেলে এবং ওই উপাধিটাই পরে স্থায়ী হয়ে যায়। আবার কাজী নজরুল ইসলামকে প্রমথ চৌধুরী উপাধি দিয়েছিলেন বিদ্রোহী কবি। তার বিদ্রোহী কবিতাটা প্রকাশ হওয়ার পরে প্রমথ চৌধুরী এই উপাধি দেন এবং পরে সেটি পাঠকের মনে বেশ সাড়া ফেলে এবং এখন পর্যন্ত আমরা তাকে এই উপাধিতেই জানি। অন্যদিকে ছদ্মনাম হচ্ছে এটা ঠিক কোনো পাঠক দেয় না, এটা কিন্তু ওই সাহিত্যিক নিজেই ঠিক করে যে তার ছদ্মনাম কি হবে। এখন কেন ছদ্মনামের প্রয়োজন হয়? সাধারণত প্রথম দিকে যখন কেউ সাহিত্য রচনা করে তখন ওই সাহিত্যিক নাও চাইতে পারে যে আমি যেটা লিখেছি এটা মানুষ জানুক। আগে সে দেখতে চায় যে এটা পাঠকরা কিভাবে গ্রহণ করছে, তারপরে সে ঠিক করবে যে সে জানাবে কিনা যে আমিই সেই লেখক। আবার অনেকে প্রথম দিকে না করেও মাঝখানে, সাহিত্য জীবনের মাঝখানে এসে একটা বিশেষ ধরনের কবিতা বা গল্প লেখে এবং সেটা অন্য ছদ্মনামেও হতে পারে। যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্য জীবন শুরু হওয়ার পরে একটা বিশেষ ধরনের কবিতা লেখা শুরু করলেন, যেটাকে আমরা বৈষ্ণব পদাবলী বলি। তো এই কবিতাগুলো কিন্তু অনেক প্রাচীনকালের কবিতার মতো করে লেখা। তো রবীন্দ্রনাথ ঠাকুর চাইলেন যে এটা যে আসলে আমিই লিখেছি এটা যদি মানুষ শুরু থেকেই জানে তাহলে সে তো ওইভাবেই বিচার করবে যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তিনি আসলে দেখতে চাইলেন যে এটা যদি আমার নামে প্রকাশ না হয়ে অন্য নামে হয় তাহলে মানুষ বুঝতে পারে কিনা। তো তিনি সেটা নাম দিলেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং তিনি তার বন্ধু এবং অন্যান্য সাহিত্য সমালোচকদের বললেন যে একটা প্রাচীন কবির লেখা পাওয়া গেছে, কিছু কবিতা পাওয়া গেছে যার নাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। এবং সবাই দেখে আসলেই বিশ্বাস করলো যে এটা সেই প্রাচীন কবির লেখা এবং পরে তিনি সবাইকে জানালেন যে এই প্রাচীন কবি কিন্তু আর কেউ নয়, এটা আমার লেখা। তো এইটা তখন বেশ সাড়া ফেলেছিল এবং তার ছদ্মনাম এই যে ভানুসিংহ ঠাকুর, এটাও মানুষ মনে রাখে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। আবার অনেক সময় অনেকের ছদ্মনাম এতটাই প্রতিষ্ঠিত হয় যে ওই নামেই সবাই তাকে চেনে। যেমন বিখ্যাত কবি কায়কোবাদের নাম আমরা জানি, কায়কোবাদের আসল নাম ছিল মোহাম্মদ কাজেম আল কুরাইশি। আবার মানিক বন্দ্যোপাধ্যায়, এই নামটাও কিন্তু তার আসল নাম না, তার প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তো তিনি যখন প্রথম একটা গল্প লেখেন বন্ধুদের সাথে বাজি ধরে অতসী মামি লেখেন, তখন তিনি তার ডাক নাম ছিল মানিক, যে নামে তাকে একদম আপনজনেরা চিনত, ওই নামটা দিয়ে তিনি গল্প লেখেন এবং পরে তিনি যখন দেখলেন যে গল্পটি জনপ্রিয় হয়েছে, তখন তিনি সবাইকে জানিয়েছিলেন যে আমি প্রবোধ কুমার, যে মানিক এই গল্পটি লিখেছে সেটা আসলে আমি। তবে যাই হোক, পরবর্তী সময়েও এই মানিক বন্দ্যোপাধ্যায় নামটাই তার স্থায়ী হয়ে যায়। এখন আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক যাদের উপাধি এবং ছদ্মনাম আমাদের পরীক্ষার জন্য মনে রাখতে হবে। শুরুতেই দেখে নেই রবীন্দ্রনাথ ঠাকুর, যার ছদ্মনাম ছিল ভানুসিংহ ঠাকুর, উপাধি বিশ্বকবি এবং নাইট উপাধিটিও কিন্তু তার ছিল। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু বা সারথি, আর অন্যদিকে তার উপাধি ছিল বিদ্রোহী কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম ছিল অনিলা দেবী, আর তার উপাধি ছিল অপরাজেয় কথাশিল্পী। অনিলা দেবী নামে তিনি তার প্রথম গল্পটি পত্রিকায় প্রকাশিত করেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল কমলাকান্ত, আর তার উপাধি ছিল সাহিত্য সম্রাট। কমলাকান্ত ছদ্মনামে তিনি অনেক লেখা লেখেন, যে লেখাগুলো ওই সময় তিনি একজন সরকারি কর্মকর্তা হিসেবে বলতে পারতেন না বা লিখতে পারতেন না, সেই লেখাগুলো তার জন্য সহজ হয়েছিল কমলাকান্ত ছদ্মনামে লেখা। মাইকেল মধুসূদন দত্ত, তার ছদ্মনাম হচ্ছে টিমোথি পেইন পয়েম। প্যারীচাঁদ মিত্র ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। এই টেকচাঁদ ঠাকুর নামেই আলালের ঘরের দুলাল এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল। এখন তোমাদের মনে হতে পারে যে এই লেখকগুলোর উপাধি কি, তাদের কি কোনো উপাধি নেই? অবশ্যই ছিল, যেহেতু তারা প্রত্যেকেই নিজ নিজ মেধায় কিন্তু ওই সময় বিখ্যাত ছিলেন। তবে উপাধি যারাই দিক বা যে কারণেই দেওয়া হোক, সেটা যদি পাঠকের মনে ব্যাপক সাড়া না ফেলে, তাহলে কিন্তু পরবর্তীকালে সেটা হারিয়ে যায় এবং আমরাও এখন আর সেগুলো খুঁজে পাই না, খুঁজে পাওয়া সম্ভব হয় না। এ কারণে আর সেগুলো জানা যায় না। কাজে বলা যেতে পারে তাদেরও হয়তো উপাধি ছিল, কিন্তু এখন আমরা সেগুলো জানি না। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হুতুম প্যাঁচা, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল, বিমল ঘোষের ছদ্মনাম ছিল মৌমাছি, মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু উপন্যাসের বিখ্যাত এই লেখক, যার ছদ্মনাম ছিল গাজী মিয়া। মোহাম্মদ কাজেম আল কোরাইশি, তার ছদ্মনাম আমরা আগেই বলেছি কায়কোবাদ। শেখ আজিজুর রহমান, শওকত ওসমান, আমরা শওকত ওসমান নামেই কিন্তু তাকে চিনি, তার প্রকৃত নাম ছিল শেখ আজিজুর রহমান। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা মানিক বন্দ্যোপাধ্যায় নামে চিনি, এবং মানিক বন্দ্যোপাধ্যায় তার ছদ্মনাম ছিল। চারুচন্দ্র চক্রবর্তী, তার ছদ্মনাম ছিল জরাসন্ধ। নিহার রঞ্জন গুপ্ত বানভট্ট ছিল তার ছদ্মনাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম ছিল নীল লোহিত। সমরেশ বসু, তার ছদ্মনাম ছিল কালকূট।
রাজশেখর বসুর ছদ্মনাম ছিল পরশুরাম, প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল, আর বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল যাযাবর, আর রোকনুজ্জামান খানের ছদ্মনাম ছিল দাদাভাই। এবারে আমরা কিছু উপাধি দেখব যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এই উপাধিগুলো আমাদের মনে রাখতে হবে। দুইভাবেই কিন্তু প্রশ্ন আসবে যে পল্লী কবি কার উপাধি ছিল অথবা জসিমউদ্দিনের উপাধি কি ছিল। কাজেই তোমাকে কিন্তু নাম সহ উপাধি দুইভাবেই মনে রাখতে হবে। এটা কিন্তু ছদ্মনামের ক্ষেত্রেও প্রযোজ্য যে দুই দিক থেকেই প্রশ্ন আসবে। আর বিদ্যাপতির উপাধি ছিল মিথিলার কবি। বেগম রোকেয়া, তার উপাধি ছিল মুসলিম নারী জাগরণের অগ্রদূত। রামনারায়ণের উপাধি তর্করত্ন, আব্দুল করিমের উপাধি সাহিত্য বিশারদ, সমর সেনের উপাধি নাগরিক কবি, আলাওলের উপাধি মহাকবি, বিহারীলাল চক্রবর্তী তার উপাধি ছিল ভোরের পাখি, সত্যেন্দ্রনাথ দত্তের উপাধি ছন্দের জাদুকর, মুকুন্দরাম দাস তার উপাধি চারণ কবি, সুকান্ত ভট্টাচার্যের উপাধি কিশোর কবি, বিষ্ণুদের উপাধি মার্ক্সবাদী কবি, মুকুন্দরাম তার উপাধি ছিল কবি কঙ্কন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা, খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো, যাকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে জানি, বিদ্যাসাগরটা কিন্তু তার উপাধি ছিল আর তার মূল নামটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা, তবে তিনি ঈশ্বরচন্দ্র শর্মা নামে সাইন করতেন আর বন্দ্যোপাধ্যায় তার পারিবারিক উপাধি। তোমাকে পুরা নামটাই মনে রাখতে হবে। ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার উপাধি ছিল যুগ সন্ধিক্ষণের কবি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর ঈশ্বরচন্দ্র গুপ্ত কিন্তু আলাদা দুজন ব্যক্তি। বাহরাম খান, তার উপাধি ছিল দৌলত উজির। জীবনানন্দ দাশ উপাধি ছিল রূপসী বাংলার কবি এবং তিমির হননের কবি। দুইটাই মনে রাখতে হবে। সাধারণত রূপসী বাংলার কবি এটাই সবচেয়ে বেশি আসে পরীক্ষায়। মালাধর বসুর উপাধি ছিল গুণরাজ খান, গোলাম মুস্তফার উপাধি কাব্য সুধাকর, ফররুখ আহমেদের উপাধি মুসলিম রেনেসার কবি, ভারতচন্দ্রের উপাধি রায় গুণাকর, হেমচন্দ্রের উপাধি বাংলার মিল্টন, সুফিয়া কামালের উপাধি জননী সাহসিকা, জাহানারা ইমামের উপাধি শহীদ জননী। এর বাইরেও অনেক কবি সাহিত্যিকের উপাধি এবং ছদ্মনাম থাকতে পারে, তবে সেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয় না। আজকে যতগুলো এখানে উল্লেখ করা হয়েছে সবগুলোই মনে রাখার চেষ্টা করবে, প্রতিটাই কিন্তু পরীক্ষায় একাধিকবার এসেছে। কাজেই এখানে কোনোটা কম গুরুত্বপূর্ণ বলে বাদ দিলে কিন্তু তোমরা নিজেরাই বিপদে পড়বে। সবার প্রতি শুভকামনা, ভালো থেকো সবাই।